আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মজাদার কচুর ছড়া দিয়ে তেলাপিয়া মাছ রান্নার রেসিপি দেখাবো। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলোকে একটু হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। একটু লাল লাল করে ফ্রাই করতে হবে। সেই একই তেলে কচুর ছড়াগুলোকেও এভাবে ফ্রাই করে নেব। আমি ততক্ষণে ফ্রাই করব যতক্ষণ এটার কালারটা একদম একটু একটু ব্রাউন ব্রাউন কালার হবে। একটু দেখবো যে একটু অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এইভাবে যদি আমরা একটু ফ্রাই করে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি তাহলে দেখবেন যে টেস্টটা দ্বিগুণভাবে বেড়ে যাবে। অনেকটা ভালো লাগে এভাবে রান্না করলে। এই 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 তেলাপিয়া মাছটা যখন কচু ছড়া দিয়ে রান্না করব তখন ভাজি করার কারণেই বেশি মজা লাগবে। তারপর আমি একটা পাতিলে তেল দিয়ে এক চিমটে গোটা জিরা দিব। গোটা জিরা দিয়ে জিরাটা একটু ব্রাউন কালার করব। ব্রাউন কালার হলেই আমি তার সাথে দিয়ে দিব পেঁয়াজ আর হলো গিয়ে একটু রসুন কুচি দিব। দিয়ে তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালোভাবে কষাবো। একদম সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে মশলাটাকে কষাবো। আমি একটা কথা বলে থাকি রান্নাতে যে মশলা যত কষানো যায় রান্নার মজাটা তত বেড়ে যায়। মশলা কষানোর উপর কিন্তু তরকারি রান্নার টেস্টটা কিন্তু নির্ভর করে। এই জন্য আপনারা অলওয়েজ মশলাটাকে বেশি কষাতে চেষ্টা করবেন। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে সেই যে ভাজা তেলাপিয়া মাছ এবং ভাজা কচুর ছড়াটা, প্রথমে কচুর ছড়াটা দিয়ে দিব। কচুর ছড়াটা দিয়ে পানি দিয়ে দিব, একটু একটু পানি দিয়ে তারপরে কচুর ছড়া দিব। কচুর ছড়াটা দিয়ে তারপরে অনেকক্ষণ মাছ এবং কচুর ছড়া দুইটাকে অনেকক্ষণ কষাবো। রান্নাটা হলো একটা টেকনিক। এটাকে আসলে মানে রান্নাটা আপনি যখন রান্না করতে করতে আপনি বুঝে যাবেন যে কোনভাবে কোন মাছটা রান্না করলে বেশি টেস্ট আসে। একদিন একবার রান্না করে দেখলে বুঝতে পারবেন যে কেউ রান্না করার পর আপনার মাছটা বেশি টেস্ট হয়েছে। আমি এভাবে রান্না করে দেখলাম যে তেলাপিয়া মাছটা যখন কচু ছড়া দিয়ে এভাবে রান্না করছি আসলে খুবই মজা হয়েছে। তারপর এইভাবে প্রথমে আমি এইভাবে তারপর তেলাপিয়া মাছটাকে দিয়ে দিব। দিয়ে এটা আরেকক্ষণ আবারও কিন্তু ঢাকনা দিয়ে কষাবো মাছটাকে, তারপর কচু ছড়াটাকে কষাবো। কষানো হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে অপেক্ষা করব একদম আমি সিদ্ধ হওয়া পর্যন্ত। যতক্ষণ কচু ছড়াটা না সিদ্ধ হয়ে যায় ততক্ষণ আমি ঢাকনা দিয়ে আবার রান্না করব। রান্না করার পর আমার যতটুকু পরিমাণ